নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে তো নিমন্ত্রণ করছি, কি রান্না করে খামু সেটা আপনাদের পরে কমু। তার আগে একটা কথা কই, আপনার দাদা আর আমার ভাই দেওরা সবাই মিলে গেছে মাছ ধরতে। আজকে সেহেনে যাবো, কি মাছ ধরে আপনাদের দেখামু, তারপরে কমু যে আজকে কি মাছটা রান্না করবো। চলে নদীর পাড়ে তো চলে আইছি, এবার নৌকা নিয়ে ওই পারে যাবো, ওই পারে মাছ ধরা ধরছে। আইসা পড়ছি নৌকা ধারে, এই নৌকাটা নিয়ে যাবো। আজকে আমি নৌকা চালামু, আমার সাথে থাকবে বিট্টু। বিট্টু অবশ্য ক্যামেরাম্যান আজকে। আজকে দুই মাই পুতেই ওই পারে যাবো, চলেন। দীর্ঘ 10 মিনিটের চেষ্টার পরে অবশেষে আমরা দুই মাই পুতে পাড়ে এসে পৌঁছাইছি। বন্যার পরে যখন জল কমে গেছিল, তখন জায়গায় জায়গায় কম জল বেশি জল থাকে না, যেখানে বেশি জল আসছিল সেখানে ডাল ফেলাইছিল, নানা রকমের গাছের ডাল কাটে এনে ফেলাইছিল। সেটা তো আমরা ঝাঁটা কই, সেই ঝাঁটার মধ্যে মাছ জড়ো হয় কয়েকদিন পরেই, ডালপালাগুলো পচে গেলে তারপরে। আর সেখানে আজকে মাছ ধরা হওয়া ধরছে। চলেন আপনাদের সেখানে আজকে নিয়ে যাবো, আর কি কি মাছ পাই সেটাও আপনাদের দেখাবো। দেন কি পরিমাণে কাশবন। এই দেখেন, এগুলো হচ্ছে লোকের চাষের জমি। আর কদিন পরেই চাষ টাস দিয়ে এখানে আলু চাষ করবো। যেই কাশবনটা পার হয়ে আইছি, এইটা দেখেন তার থেকে ঘন কাশবন। এখন এই কাশবনের ভিতর দিয়ে যাওয়া লাগবে। ওই দেখেন বন্ধুরা, ওই যে ওখানে মাছ ধরা ধরছে। আর দেখেন কত ডাল হালাইছে কইলাম না, ওই দেখেন ওই জায়গাতে মাছ ধরা চলা ধরছে। দুইজনে মিলা কাশবনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে হাঁপাই গেছি। আরে হাত পাগুলো চুলকান ধরছে, কাশবনে যে ঘষা লাগছে না কাশফুলের পাতায় সেগুলো। আর ওই দেখেন ওই যে ওই জায়গায় মাছ ধরা ধরছে। মাছ ধরা প্রায় শেষ, আমরা পুরো লাস্টের বেলায় আইছি, মাছ ধরা আর দেখতে পারলাম না।
মাছ ধরা তো হয়ে গেছে, আর কি মাছ পাইছে এটা নিজেরাও দেখতে পারলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। কালকে সকালবেলা যখন মাছ নিয়ে বাড়ি আসবে তখন অবশ্যই আপনাদের দেখাবো যে কি মাছ পাইলো। এখন চলেন বাড়ি চলে যাই। রাতে এখন 3:30 প্রায় বাজে। দেখেন মাছ নিয়ে আসে বাড়ি, বাজারে নিয়ে যাবে মাছ। সব দেন এক সাইজের লাইলন টিকার মাছ। এখানে আছে ছোট সাইজের মাছ। দাঁড়ান আরেক ব্যাগে আছে, দেখি ওই ব্যাগে কি মাছ। এই দেখেন, এই ব্যাগে আবার এই ছোট সাইজেরই মাছ, একই মাছ পাইছে সব। মোটমাট প্রায় 60 কেজি মতো মাছ হবে। এখান থেকে একটা মাছ নিয়ে চলেন আজকে রান্নাটা শুরু করে দিই গা। দেখলেন তো কত সুন্দর নদীর টাটকা তাজা মাছ। আর টাটকা তাজা মাছের স্বাদ আর গুণাগুণ যাতে বজায় থাকে তার নাকি মাছটা আজকে আলু আর ফুলকপি দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না করুন। আলু ফুলকপি তো আগেই কাটিয়ে নিচ্ছি, এখন চলেন মাছটাও কাটে হেলাই। এই দেখেন মাছ, কত বড় মাছটা দেখছেন, হাতের মাপেও কিন্তু আসে না। আর এই মাছটাই আজকে রান্ধব। আর দেখেন মাছটা কিন্তু পুরোপুরি টাটকা। যখন রাত্রিবেলা দেখছিলাম 3:30টার সময়, তখন কিন্তু মাছগুলো জ্যান্ত ছিল, হাবুস কাটা ধরছিল। এখন অবশ্য হাবুস কাটে না, কিন্তু তবুও মাছটা টাটকা। এই দেখেন কানকোটা পুরো লাল টকটকা। এখন চলেন মাছটা তাদেরকে কাইটে হেলাই। এই মাছের কাটা কিন্তু বিশালই শক্ত হয়। হয়ে গেল মাছ কাটা। এবার চলেন ধুইয়া পরিষ্কার করে নিই গা। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবার 1 চামচ জিরা সুন্দর করে ভাজে নেবো। জিরা ভাজা হয়ে গেছে, এবার জিরা ভাজাটা নামাই নেবো। এবার কড়াইতে দেবো সরষের তেল। এই গরম তেলে মাছ দিয়ে লাল লাল করে ভেজে নেবো।
মাছগুলো দেখেন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা মাছগুলো এখন উঠায় নেবো। বাকি মাছগুলো একরকম লাল করে ভাজে নেবো। মাছ ভাজা তো হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেবো। কপির মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদও দিয়ে দেবো। কপিগুলো দেখেন কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার কপি ভাজাগুলো উঠাই নেবো। কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে অল্প করে জিরা সম্বার দিয়ে দেবো। এবার তুমি কাটে রাখা আলু, আলুগুলো দেখেন বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে আসছে না। এবারে মধ্যে স্বাদ মতো নুন আর হলুদটাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে দেন ভাজা ভাজা করে নিছি। এবার স্বাদ অনুযায়ী লঙ্কা বাটা দিয়ে দেবো। সমস্ত মশলাপাতি দিয়ে আলুটা বেশ ভালো করে কষাই নিছি। এবার বাইজে রাখা ফুলকপি দিয়ে দেবো। কপির সাথে একটু ভালো করে এবারে কষাই নেবো। আলু আর ফুলকপি সমস্ত মশলার সাথে দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, পুরো ভাজা ভাজা। এবারে জল দিয়ে দেবো। তরকারি বেশ ভালো মতনই ফুটে গেছে দেখেন। দাঁড়ান দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি। এই দেখেন আলুটাও ভালো মতোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কপিও সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছগুলা তরকারির মধ্যে দিয়ে দেবো।
মাছ দিয়ে তরকারিটা ধান বেশ ভালো করে ফুটাই নিছি, কত সুন্দর জাল হয়ে গেছে। এবারে তুমি ভাজা জিরা বাটা, জিরা বাটাটা দিয়ে বেশ ভালো করে মিশাই নিছি। উপর থেকে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দেবো, যেহেতু ফুলকপির তরকারি, এখন ধনিয়া পাতা দিলে কিন্তু খাইতে খুবই স্বাদ লাগবে। ব্যাস হয়ে গেছে আমার মাছের ঝোল পুরোপুরি রেডি। এবারে নামাই নেবো। নামাই নিছি গরম গরম মাছের ঝোল, ফুলকপি আলু দেয়া নদীর টাটকা তাজা মাছের ঝোল। দেখেন কত অপূর্ব সুন্দর লাগা যাচ্ছে দেখতে, আর রংটাও কিন্তু তেমনি সুন্দর হয়েছে, তাই না কন? দেখলেন তো বন্ধুরা কত সহজ আর অল্প সময়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেল। আর হ্যাঁ, ব্যাগ ভর্তি মাছগুলো দেখতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না। অতগুলো মাছ সত্যি কথা কইতে আমিও প্রথমবার দেখছি, এত মাছ কোনোদিনও বাড়িতে আগে আনেই নাই আর দেখিও নাই। আপনাদের সাথে সাথে আমারও প্রথমবার এতগুলো মাছ একসাথে দেখা, আমার তো খুবই ভালো লাগছে। আপনাকে কেমন লাগছে অবশ্যই সেটা কিন্তু জানাবেন। আর যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা কই, শীত তো পড়েই গেছে, শীতের সময় শীতের দুপুর বেলায় এমন একটু পাতলা পাতলা করে টাটকা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে ধনিয়া পাতা ছড়াই দেয়া, ওহ তাহলে তো কোনো কথাই হবে না, পুরোই জমে যাবো গা। তাই বেশি কথা না কয়ে আজকে ভিডিও এনে শেষ করলাম। নমস্কার।